বন্ধুরা, একে বলে রাজকুমারের রাজকীয় প্রমোশন। সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ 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 একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। প্লিজ একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো এবারে বেশি লেট না করে আমি পুরো বিষয়টাতে কিন্তু আসি। সো আমরা এটা প্রত্যেকে কিন্তু জানতাম যে রাজকুমারের কিন্তু মোটামুটি শুটিং কমপ্লিট হয়ে গিয়েছে সাজেক ভ্যালিতে, এবং তারপর আমি কিন্তু আপডেট দিয়েছিলাম যে এইবার কিন্তু রাজকুমারের প্রমোশনটা স্টার্ট হবে, হয়তো মার্চের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু রাজকুমারের কিছু একটা আপডেট, পোস্টার, অ্যাকশন টিজার কিছু একটা কিন্তু আসবে। তো ফাইনালি এটা কিন্তু বস ফলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম তোমরা কিন্তু একদম মোটামুটি সঠিক শুনছো। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি যে আজকের থেকে কিন্তু রাজকুমারের প্রমোশন স্টার্ট হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এসকে ফিল্মসের তরফ থেকে একটা কিন্তু ভিডিও পোস্ট করা হয়েছে এবং সেখানে যা যা জিনিস বলা হয়েছে সেগুলো আমি কিন্তু পুরোপুরি বলবো এই ভিডিওর মধ্যে। তো ফাইনালি এটা কিন্তু ঈদে হচ্ছে মুক্তি পাচ্ছে এবং এই বছরের one of the biggest movie কিন্তু হবে রাজকুমার, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং হিমেল আশরাফ ভাইয়া কিন্তু খুব বড় করে কিন্তু প্ল্যানিং করছেন এটাকে প্রমোশন করার জন্য। সো ফাইনালি রাজকুমারের অফিসিয়াল পোস্টার কিন্তু আসবে, তারপরে গান আসবে, টিজার আসবে, ট্রেলার আসবে, সব কিছু কিন্তু এক জায়গায় মোটামুটি এখন এডিটিং টেবিলে কিন্তু রয়েছে। এই সমস্ত কিছুর অফিসিয়াল আপডেট কিন্তু খুব শীঘ্রই আস্তে আস্তে part by part, one by one কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন আমাদের এসকে ফিল্মসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু এটাকে শেয়ার করা হয়েছে। তোমরা কিন্তু ওটা অবশ্যই গিয়ে চেক আউটও কিন্তু করতে পারো যদি আমার কথা অ্যাটলিস্ট বিশ্বাস না হয়। তো সেক্ষেত্রে কাউন্টডাউন বিগিনস, তোমরা ধামাকার জন্য রেডি হয়ে যাও। বহুদিন থেকে বহু আমাদের হচ্ছে এক্সপেকটেশন যে রাজকুমারের কোনো রকম টিজার আসছে না, অ্যাকশন টিজার আসছে না, ট্রেলার, গান। আমি কিন্তু বলেছিলাম যে পোস্টার কিন্তু আসবে এবং সেটাও কিন্তু মোটামুটি কনফার্মড হয়ে গেল। তার কারণটা হচ্ছে যে কোনো সিনেমার ক্ষেত্রে তার অ্যাকশন টিজার বলি, ট্রেলার, গান আসার আগে না পোস্টার আসে। এটা আমার মনে হয় যে প্রচণ্ড ভালো একটা ভালো সিদ্ধান্ত হয়েছে যে পোস্টারটাকেও কিন্তু নিয়ে আসা হচ্ছে। তো সেক্ষেত্রে কাউন্টডাউন বিগিনস, রাজকুমারের পোস্টার আসছে, রাজকুমারের টিজার আসবে, ট্রেলার আসবে, গান আসবে এবং আস্তে আস্তে ব্যাপক লেভেলে কিন্তু একটা প্রমোশন হবেই হবে, এটা আমরা কিন্তু আশা করতেই পারি। সো তোমাদের এই আপডেটটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।